শনিবার বরুণ বিধানসভা কেন্দ্র থেকে মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া নির্বাচনের বাতিলের আবেদনের শুনানি হল কর্ণাটক হাইকোর্টে। আবেদনকারী কে.এম. শঙ্কর অভিযোগ করেছিলেন যে 2023 সালের বিধানসভা নির্বাচনে বিনামূল্যে সুবিধা দেওয়ার প্রতিশ্রুতি সহ একাধিক নির্বাচন অনিয়ম করা হয়েছিল। আবেদনকারীর পক্ষে উপস্থিত আইনজীবী প্রমিল নেসারগি তিনি বলেন যে বিনামূল্যে সুবিধে দেওয়ার জন্য কোনো তহবিল ব্যবহার করা যায় না এবং অর্থ বিল পাশ না করে এই জাতীয় প্রকল্পগুলি বাস্তবায়ন করা করদাতার অর্থের অপব্যবহার। তিনি বলেন, সিদ্দারামাইয়া গ্যারেন্টির ভিত্তিতে ভোট চেয়েছিলেন এবং প্রার্থী হিসেবে প্রচার করেছিলেন, যা নির্বাচনী প্রক্রিয়ার প্রশ্ন তুলেছে। প্রবীণ আইনজীবী প্রমিল্লা নেসারগি যুক্তি দিয়েছিলেন যে সিদ্দারামাইয়া রাজ্য জুড়ে জনসভা করেছিলেন এবং ব্যক্তিগতভাবে গ্যারেন্টির আওতায় বিনামূল্যে সুবিধে দেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছিলেন। এটি একটি অপরাধ এবং তার নির্বাচনকে বাতিল ঘোষণা করা উচিত। শুনানির সময় হাইকোর্ট জানতে চেয়েছিল কংগ্রেসের ইস্তেহার কখন প্রকাশিত হয়েছে। এ বিষয়ে আইনজীবী প্রমিল্লা নেসারগি তিনি বলেন, এটি মনোনয়ন প্রক্রিয়ার পরে প্রকাশিত হয়েছিল, যা আইন লঙ্ঘনের আওতায় আসে। আবেদনকারী যুক্তি দিয়েছিলেন যে একজন মহিলাকে 2000 টাকা দিয়ে তিনি তাকে অলস করে তুলেছেন। যদি কেউ বয়স বা অক্ষমতার কারণে উপার্জন করতে না পারে তবে এটি আলাদা বিষয়, তবে কোনো সুস্থ ব্যক্তিকে এভাবে বিনামূল্যে অর্থ প্রদান করা ভুল। হাইকোর্ট বলেছে যে তারা বিষয়টিকে নিরপেক্ষভাবে দেখবে এবং সমস্ত অভিযোগের তদন্ত করা হবে। আদালত পুজোর ছুটির পর পরবর্তী শুনানির জন্য বিষয়টি নির্ধারণ করেছে। দিল্লি মহিলা কমিশনের প্রাক্তন প্রধান স্বাতী মালিওয়ালাকে মহিলা কমিশনের নিয়োগের ক্ষেত্রে অনিয়মের অভিযোগের মামলার শুনানি পিছিয়ে দিল দিল্লির রাউস অ্যাভিনিউ আদালত। পরবর্তী শুনানি হবে 1 অক্টোবর। 2022 সালের ডিসেম্বরে রাউস অ্যাভিনিউ আদালত স্বাতী মালিওয়ালা সহ 4 অভিযুক্তদের বিরুদ্ধে অভিযোগ গঠনের নির্দেশ দিয়েছিল, আর এই সিদ্ধান্তের বিরুদ্ধে দিল্লি হাইকোর্টে আপিল করা হয়। 20 সেপ্টেম্বর হাইকোর্ট স্বাতী মালিওয়ালের আবেদন খারিজ করে দেয়। মালিওয়াল ছাড়াও কমিশনের সদস্য প্রমিলা গুপ্ত, সারিকা চৌধুরী এবং ফারহিন মালিকের বিরুদ্ধেও অভিযোগ গঠন করেছিল আদালত। আদালত 4 অভিযুক্তের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির 120 বি ধারা এবং দুর্নীতি দমন আইনের 13(2), 13(1) ডি ধারায় অভিযোগ গঠনের নির্দেশ দিয়েছে। ডক্টর রাজেন্দ্র সিং এর আত্মহত্যার মামলায় আপ বিধায়ক প্রকাশ জরওয়ালের বিরুদ্ধে রায়দান স্থগিত করল রাউস অ্যাভিনিউ আদালত। বিশেষ বিচারক কাবেরী বাওয়েজা 30শে সেপ্টেম্বর পরবর্তী শুনানির জন্য মামলাটি স্থগিত করেছেন। শনিবার দেউলি বিধায়ক প্রকাশিত জরওয়াল আদালতে কিছু নতুন প্রমাণ পেশ করার অনুমতি চেয়েছিলেন, আর এই মামলার আরেক অভিযুক্ত হরিশ জরওয়াল নিম্ন আদালতের আদেশকে উচ্চ আদালতে চ্যালেঞ্জ করেছিলেন। প্রকাশ জরওয়াল ছাড়াও কপিল নাগর এবং হরিশ কুমার জরওয়ালকে এই মামলায় অভিযুক্ত করা হয়েছে। আদালত 28শে ফেব্রুয়ারি প্রকাশ জরওয়াল এবং কপিল নাগরকে ভারতীয় দণ্ডবিধির বিভিন্ন ধারায় দোষী সাব্যস্ত করে এবং হরিশ জরওয়ালকে কিছু অভিযোগের থেকে মুক্তি দেওয়া হয়। প্রসঙ্গত, ডক্টর রাজেন্দ্র সিং 2020 সালের 18ই এপ্রিল আত্মহত্যা করেছিলেন, যার জন্য জরওয়াল এবং নাগরকে দায়ী করা হয়েছিল। ঘটনাস্থল থেকে দুটি সুইসাইড নোট উদ্ধার করে পুলিশ। প্রকাশ জরওয়াল এবং কপিল নাগর এই মামলায় অভিযুক্ত ছিলেন। পুলিশ একটি ডায়েরিও উদ্ধার করেছিল।
পাকিস্তানি নাগরিক জাফরি বেগমের মৃত্যু শংসাপত্র জাল করা এবং রাজস্ব রেকর্ডে তার সম্পত্তি নিবন্ধনের অভিযুক্তদের জামিনের আবেদন খারিজ করে দিল এলাহাবাদ হাইকোর্ট। বিচারপতি ভি কে বিড়লা এবং বিচারপতি এ কে সিং দেসওয়ালের বেঞ্চ ফারহান এবং সদরুল ইসলামের দায়ের করা পিটিশনে হস্তক্ষেপ করতে অস্বীকার করেছে। আদালত আরেকজন ক্রেতা মোহিত সাচানের আবেদনও খারিজ করে দিয়েছে। দেশভাগের সময় জাফরি বেগম পাকিস্তানে গিয়েছিলেন। 2008 সালে তিনি ভারতে কয়েকদিন কাটান এবং তারপর করাচিতে ফিরে যান। 2011 সালের 28শে জানুয়ারি করাচিতেই তার মৃত্যু হয়। এজাজ আহমেদ জাল মৃত্যু শংসাপত্রের মাধ্যমে জাফরি বেগমের সম্পত্তি তার নামে নথিভুক্ত করেছিলেন বলে অভিযোগ রয়েছে। আবেদনে অভিযুক্তরা বলেছে যে তারা সম্পত্তিটি কিনেছে, তবে আদালত এই যুক্তি গ্রহণ করেনি। বেঙ্গালুরুর একটি এলাকাকে পাকিস্তান বলে উল্লেখ করায় কর্ণাটক হাইকোর্টে বিচারপতি ভি শ্রীশান্তের মন্তব্যের স্বতঃপ্রণোদিত ব্যবস্থা নিল সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বে 5 বিচারপতির বেঞ্চ বিচার বিভাগীয় মর্যাদা বজায় রাখার প্রয়োজনীয়তার উপর জোর দিয়ে বলেছে যে তারা এই বিষয়ে নির্দেশিকা জারি করবে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যাচ্ছে কর্ণাটক হাইকোর্টের বিচারপতি শ্রীশান্ত বাড়িওয়ালা ভাড়াটিয়া বিরোধের শুনানির সময় এই মন্তব্যই করেছিলেন। ভিডিওতে তিনি মহীশূর রোড ফ্লাইওভারের কাছে যানজট নিয়ে আলোচনাও করেছিলেন। তিনি বলেন, মহীশূর রোড ফ্লাইওভারে যান যেখানে অটোরিকশায় 10-12 জন লোক রয়েছে। এই নিয়মটি এখানে প্রযোজ্য নয়, কারণ মহীশূর ফ্লাইওভারটি ভারতে নয়, পাকিস্তানে রয়েছে। এটা বাস্তবতা। প্রধান বিচারপতি তিনি বলেন, এই মন্তব্যটি অযৌক্তিক। তিনি বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে আদালতের কার্যক্রমের সক্রিয় পর্যবেক্ষণ রয়েছে, তাই বিচার বিভাগীয় পর্যবেক্ষণের ক্ষেত্রে আদালতের শিষ্টাচার অনুসরণ করা উচিত। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় তিনি বলেন, আমরা কর্ণাটক হাইকোর্টের বিচারককে হাইকোর্টের প্রধান বিচারপতির নির্দেশের পর প্রতিবেদন জমা দেওয়ার অনুরোধ করছি। এই আদেশ বাস্তবায়নের জন্য আদালত 2 দিন সময় দিয়েছে। আগামী 25শে সেপ্টেম্বর এই মামলার পরবর্তী শুনানি।